আমাদের পৃথিবীতে বিভিন্ন ধর্মের মানুষ আছে, কেউ আছে ইহুদি। ইহুদিরা আল্লাহ মানে, কিন্তু উজাইর আলাইহিস সালামকে আল্লাহর ছেলে মানে। আমরা মুসলমানরা আল্লাহ মানি, কিন্তু আল্লাহর সাথে কাউকে শরীক করি না, শিরিক করি না। ইহুদিরা বলে আল্লাহ মানে, কিন্তু উজাইর আল্লাহর বেটা। খ্রিস্টানরা বলে আল্লাহ মানি, কিন্তু ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা। আমরা মুসলমানরা বলি আল্লাহ মানি, কিন্তু আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহ কারো মুখাপেক্ষী না। আমরা সমগ্র সৃষ্টিগুলি আল্লাহর মুখাপেক্ষী। কথা বলেন ঠিক কিনা? সনাতন ধর্মের যারা আছে, সনাতন ধর্ম, আমাদের দেশে হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলে। সনাতন ধর্মের যারা আছে তাদের বিশ্বাস 33 কোটি তাদের দেবতা আছে। একটা দুইটা দেবতা না, 33 কোটি দেবতা। আমি কোনো ধর্মকে কটাক্ষ বা ছোট করব না, সেটা তাদের বিশ্বাস। আসতে পারে, যে কারো বিশ্বাস হতে পারে। তাদের দেবতা আছে, বিদ্যার দেবতা আছে, পানির দেবতা আছে, বাতাসের দেবতা আছে, গরমের দেবতা আছে, এই আগুনের দেবতা আছে, সমুদ্রের দেবতা আছে, মাছের দেবতা আছে, সাপের দেবতা আছে, এই আপনার কি বলে হায়াতের দেবতা আছে, মরণের দেবতা আছে। তারা বিভিন্ন বিভিন্ন বিষয়ে দেবতা দেবতা বিশ্বাস করে। এরকম দেবতা দেবতা দিয়া তাদের 33 কোটি দেবতায় তারা বিশ্বাসী। আমরা এক আল্লাহ বিশ্বাসী। কথা বলেন ঠিক না বেঠে? কোরআন আল্লাহ বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহি, কি করে তোমরা আল্লাহকে অস্বীকার করো? কুনতুম আমওয়াতা, অথচ তোমরা অস্তিত্বহীন ছিলে, মৃত ছিলে। ফাআহইয়াকুম, আমি রব তোমাদেরকে, আমি আল্লাহ জীবন দিলাম, অস্তিত্ব দিলাম। তুমি অস্তিত্বহীন ছিলে, আমি আল্লাহ তোমার অস্তিত্ব দিলাম। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তুমি রহমান, তুমি মেহেরবান, বলেন তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝেও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। বলেন, তুমি রহমান, তুমি মেহেরবান। কুলাউড়ার মুসলমান, আল্লাহ এক। আল্লাহ, জোরে বলেন, আল্লাহ, আল্লাহ। আমাদের আর কোনো খালিক নাই, কোনো মালিক নাই, কোনো রব নাই, রহমান নাই, রহিম নাই, কারিম নাই, সত্তার নাই, জব্বার নাই। আল্লাহ, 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 আল্লাহর সমকক্ষ আর কেউ নাই। মালিক আমাদের একজন, রব আমাদের একজন, স্রষ্টা আমাদের একজন। তিনি একাই তামাম সৃষ্টিকে একসাথে তিনি নিয়ন্ত্রণ করেন। সূর্য তারই হুকুমে চলে। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان। আল্লাহ বললেন, চাঁদ সূর্যগুলি আমি রব্বে কারিমের হুকুম অনুযায়ী তার নিজস্ব কক্ষপথে চাঁদ এবং সূর্য পরিচালিত হয়। চাঁদ কখনো সূর্যের রাস্তায় যায় না, সূর্য কখনো চাঁদের রাস্তায় আসে না। আমরা একমাত্র মানুষ জাতি আল্লাহর হুকুম অমান্য করিয়া, আমরা আল্লাহর হুকুম বাদ দিয়া শয়তানের আইন আমরা মেনে চলি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইন বাদ দিয়ে শয়তানের আইনগুলি আমরা মেনে চলি, আল্লাহর পথ বাদ দিয়ে আমরা শয়তানের পথ মেনে চলি। কুলাউড়ার মুসলমান, খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। ও সুন্নি মুসলমান, আজকে ঈদে মিলাদুন নবীর রজনী চলতেছে। আজকে সারা পৃথিবীতে কোটি কোটি মুসলমান ঈদে মিলাদুন নবীর র্যালি করেছে, জশ্নে জুলুস করেছে, মিছিল করেছে, আবার অনেকে এই মিছিলের বিরোধিতাও করেছে। আমরা এই পৃথিবীতে রবিউল আউয়াল মাসে কোটি কোটি মুসলমান ঈদে মিলাদুন নবীর মাহফিল করেছে, আবার অনেকে বেদাতের ফতোয়া দিয়েছে, তাতে কিছু আসে যায় না। একটা কথা মনে রাখবেন, এই মাহফিল আল্লাহকে কেন্দ্র করে, যার কারণে এই মাহফিলের দাম বেড়ে গেল। ওই যে মসজিদ আপনারা দেখেন, এই মসজিদটার নাম হলো বাইতুল্লাহ, আল্লাহর ঘর। তার নেসবত হলো আল্লাহর সঙ্গে। মসজিদে যেই টাইলস করা, সেই টাইলস আপনাদের বাড়িতেও লাগানো থাকে। মসজিদে যেই সিমেন্ট দেওয়া, বালি দেওয়া, ইট দেওয়া, এটা আমাদের দেশের বিল্ডিংগুলিতে ওই সিমেন্ট, বালি, ইটই ব্যবহার করে।
মসজিদের যে জানালা, ওই জানালা আমাদের বাড়ি ঘরেও ব্যবহার করা হয়। মসজিদের যে বিছানা, সেই বিছানা আমাদের দেশের বাড়ি ঘরেও বিছানা হয়। কিন্তু আপনার বাড়িতে একরকম, মসজিদে আসলে হয়ে গেল ভিন্ন রকম। কারণ আপনার ঘর বাইতুল্লাহ না, মসজিদ হলো বাইতুল্লাহ। আল্লাহর সাথে সম্পর্ক হওয়ার কারণে মসজিদের দাম বেড়ে গেল। আমার মাথায় আপনারা পাগড়ি দেখতেছেন, পাগড়ি, এই পাগড়িতে যে কাপড় আপনি দেখেন, এই কাপড়টা বাজান দিয়ে যদি আপনি লুঙ্গি বানান, তাহলে লুঙ্গি যদি আপনার থেকে ছুটে পড়ে যায়, কেউ লুঙ্গি উঠে চুমা লাগায় না, কারণ এটা হলো লুঙ্গি। এই কাপড় দিয়ে আবার অনেকে জাঙ্গা বানায়, যদি জাঙ্গা খুলে পড়ে যায় কেউ উঠে চুমা লাগায় না, কারণ এটা জাঙ্গা। কেউ যদি মোজা বানায়, তাহলে এই মোজাটা খুলে ফেলানোর পরে চুমা লাগায় না, কারণ এটা পায়ের মোজা। একই কাপড় দিয়ে যদি পাগড়ি বানানো হয়, একই কাপড় দিয়ে যদি টুপি বানানো হয়, তখন এই টুপির এই কাপড়ের দাম বেড়ে যায়। পরে গেলে মানুষ উঠে চুমা লাগায়, কারণ এই টুপির সম্পর্ক আমার নবীর সুন্নতের সাথে, এই পাগড়ির সম্পর্ক আমার নবীর সুন্নতের সাথে। আল্লাহর নবীর সুন্নতের সঙ্গে সম্পর্ক থাকার জন্য যদি কাপড়ের দাম বাড়ে, ঈদে মিলাদুন নবী এই সম্পর্ক আমার নবীর সঙ্গে থাকার কারণে আজকের মাহফিলের দাম এবং আমাদের দাম আল্লাহর দরবারে বেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এখন কেউ বিরোধিতা করতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কারণ মত প্রকাশ করার অধিকার তার আছে। নাও মানতে পারে, সেটা তার বিষয়। কিন্তু আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন আল্লাহর নবীর প্রেমে পড়ে এই মাহফিল আমরা আদায় করব। বাজান, খুব মনোযোগ দিবেন। বলছিলাম সৃষ্টির মধ্যে আমরা কিছুই ছিলাম না। আল্লাহ বললেন তোমরা নির্জীব ছিলে, মৃত ছিলে, অস্তিত্বহীন ছিলে, আমি রব্বুল আলামিন তোমাদেরকে অস্তিত্ব দিলাম। কোরআন বলতেছে ওয়াবাদা খালকাল ইনসানি মিন তুরাব। খুব মনোযোগ দিবেন। আমি মানব জাতির সৃষ্টির সূচনা করলাম মাটি থেকে। মানব জাতির সৃষ্টির সূচনা করলাম মাটি থেকে। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন।
চার রঙের মশল্লা দিয়া, চার রঙের মশল্লা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশল্লা দিয়া। আগুন পানি মাটি বাতাস এক যোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস এক যোগে করিয়া প্রকাশ, দেখলি না তুই কইরা তালাশ, ওরে খুঁজলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন, চার রঙের মশল্লা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশল্লা দিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
প্রিয় কুলাউড়ার মুসলমান, খুবই মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর কোরআন বলতেছে, সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। আমি মানব জাতির সৃষ্টির সূচনা করলাম মাটি থেকে, এবং এর বংশধারা, নসল বংশধারা আমি আল্লাহ বাড়াইলাম। ছেলে হলো, মেয়ে হলো, নাতি হলো, পুতি হলো, বাবা হলো, মা হলো, ভাই হলো, বোন হলো, ভাগিনা হলো, ভাতিজা হলো। এই যে বংশধারা, এই বংশধারা আমি আল্লাহ বাড়াইলাম, বানাইলাম। এটা হলো মানুষের শরীর থেকে ধাবমান নির্গত একটু পানি। এই পানি থেকে আমি আল্লাহ এই বংশ বিস্তার করলাম। পানি থেকে আমি আল্লাহ বংশ বিস্তার করলাম। সেই পানিটা বাবার পৃষ্ঠ দেশের মধ্যে থাকে, মায়ের বক্ষ দেশের মধ্যে থাকে। এই পানিটাকে আমার রব মায়ের এক নির্জন আধারে জরায়ুর ভিতরে আমার আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ মায়ের পেটের ভিতরে নিলেন। নেওয়ার পরে এইখানে আমার আল্লাহ আমাদেরকে সংরক্ষণ করলেন। ওই পানি থেকে রিফাইন করে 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 প্রথম 40 দিনে সেটা রক্তপিণ্ড হলো। কোরআন শরীফ বলতেছে, খলাকাল ইনসানু মিন আলাক। আমি মানুষ বানাইছি রক্তপিণ্ড থেকে। এ কুলাউড়ার মুসলমান শুনে যাবেন, আমাদের অর্থবিত্ত হইলে আমরা অহংকারী হয়ে যাই, ক্ষমতা হইলে আমরা অহংকারী হয়ে যাই, আমাদের জ্ঞান বেশি হইলে আমরা অহংকারী হয়ে যাই। যারা ক্ষমতা পাওয়ার পরে অহংকারী হয়ে যায়, মাইনকে চূড়ার মতো কলা গাছের পাতার নিচে তাদের থাকতে হবে। কথা কন ঠিক কিনা? ক্ষমতা আসার পরে অহংকারী হওয়া যাবে না। কিন্তু আজকে বড় আশ্চর্য লাগলো, মুসলমানরা ঈদে মিলাদুন নবীর র্যালি মিছিল নিয়ে যাওয়ার পরে আমার দেশের এক দল তাদের উপরে হামলা করলো, ইট পাটকেল মারলো। শুনে রাখবেন, মনে রাখবেন, এটা মুসলমানের দেশ, শাহজালালের দেশ। শাহজালালের উত্তরসূরিরা কিন্তু ঘুমায় আছে, মরে যায় নাই। শাহজালালের সঙ্গে বিরোধিতা করার জন্য গৌড়গোবিন্দ ধ্বংস হয়েছে। আল্লাহর ওলির সাথে বিরোধিতা করার জন্য সম্রাট আকবরের মসনদ ধ্বংস হয়েছে। আল্লাহর ওলির সাথে দুশ্মনির জন্য রাজা পৃথ্বীরাজের রাজত্ব চলে গেছে। সুফিরা কাউকে আগে আঘাত করে না, আল্লাহর ওলিরা কাউকে আগে আঘাত করে না, কিন্তু ওলিরা আক্রান্ত হলে এমন জবাব তারা দিয়ে দেয়, যাদেরকে জবাব দেয় তাদের অস্তিত্ব দুনিয়াতে রাখে না। কথা বলেন ঠিক কিনা?